মন কেন করিস অযথা বায়না, জানিস তো সব ইচ্ছে পূরণ হয় না। নিজের দোষ স্বীকার করতে উদার মন এবং সৎসাহসের প্রয়োজন। যারা নিজের দোষ স্বীকার করতে চায় না তাদের সাথে সম্পর্ক না রাখাই ভালো, কেননা এমন মানুষরাই ভয়ঙ্কর স্বার্থপর। নিজেকে যদি খুব তুচ্ছ মনে হয়, যদি একা আর হতাশ লাগে, যদি বাঁচতে ইচ্ছে না করে, তবে পথে বেরিয়ে পড়ো, বাঁচার মানুষের দুঃখ দেখো, হাসপাতালে ঘুরে আসো, মানুষের বেঁচে থাকার লড়াই দেখো। যদি তুমি দ্রুত হাঁটতে চাও, একা হাঁটো, কিন্তু যদি অনেক দূর যেতে চাও, একত্রে হাঁটো। যে ভুল স্বীকার করে সে কোনোদিনও ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। তিনটে জিনিস অন্যের মনে তোমার প্রতি প্রেম সৃষ্টি করে: ভালো মেজাজ, দয়া এবং নম্রতা। সততার রাস্তায় চলা আপনার জন্য সর্বাধিক লাভজনক, কারণ এই রাস্তায় ভিড় অনেক কম থাকে। জীবনের সাথে সংগ্রাম করতে করতে যখন সব পথ বন্ধ হয়ে যায়, তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার থাকে না। যারা হৃৎপিণ্ড চিড়ে খায় রাতের অন্ধকারে, তারাই আবার ধর্মের বাণী শোনায় দিন দুপুরে। সত্যকে এরা ঢাকিয়ে রাখে নিজের ক্ষমতার বলে, মঞ্চে উঠে ভাষণ দেয় সত্যবাদের ছলে। কেউ যদি সত্যি সত্যি তোমার জীবনের অংশ হতে চায়, তবে সে আন্তরিকভাবে সেজন্য প্রচেষ্টা চালাবে। কেউ যদি আপনাকে ভালোবাসে, তবে কোনো কিছুই তাকে আপনার থেকে দূরে সরাতে পারবে না। আর যদি ভালোবাসার অভিনয় করে, যাওয়ার সময় কোনো কিছুই তাকে ধরে রাখতে পারবে না। এটাই নির্মম বাস্তবতা। আসলে কি জানো, রাগ সকলেরই হয়, তবে সকলে চিৎকার করতে পারে না। ভালো অনেকেই বাসে, বেশিরভাগই প্রকাশ করতে জানে না। দিন শেষে দুঃখ সবার হয়, তবে সকলের চোখ দিয়ে জল পড়তে চায় না। পার্থক্য কি জানো? কেউ কেঁদেও হাসতে জানে, আর কেউ কষ্ট না পেয়েও দারুণ নাটক করে। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আরেকটা মন লাগে। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ হলো টাকা এবং মেয়ে। সবসময় এই দুইটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখার চেষ্টা করুন। মানুষ তখনই কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন পর হয়ে যায় অথবা স্বপ্নভঙ্গ হয়, তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন। সবাই অপেক্ষা করে আপনি কখন ভুল করবেন শুধু দয়াময় রব অপেক্ষা করেন কখন আপনি ভুল থেকে ফিরে আসবেন। কিছু মুহূর্ত থাকে যা এক শব্দে হাজারো শব্দ বলে দেবার ক্ষমতা রাখে, আবার কিছু মুহূর্ত থাকে হাজার শব্দেও একটি নির্দিষ্ট শব্দ বলার ক্ষমতা রাখে না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। তোমার আর্থিক অবস্থা ভালো দেখে অনেকেই আত্মীয়তা করতে আসবে। মনে রেখো, এরা বসন্তের কোকিল। দরিদ্রতায় যাকে পাশে পাবে সেই হলো তোমার প্রকৃত বন্ধু। অধিকাংশ মানুষ কল্পনায় সুন্দর অথবা সুন্দর দূর থেকে, কাছে এলেই আকর্ষণ কমে যায়। মানুষ একই, কারো সম্পর্কে যত কম জানা যায় সে তত ভালো মানুষ। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে।